আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমরা আজকে স্বাস্থ্য সুরক্ষা বইয়ের ঊনসত্তর পৃষ্ঠায় চলে এলাম। আমরা দেখতে পাচ্ছি স্ক্রিনে শুদ্ধাচার ব্যবহার করে আমার নতুন আচরণ, অর্থাৎ এই যে শুদ্ধাচারগুলো আমরা আমাদের ব্যবহার করেছি, আমাদের চরিত্রের সাথে আমাদের জীবনের সাথে যে আমরা আচরণগুলো প্রয়োগ করেছি, সেই প্রয়োগ করে আমার নতুন কি কি আচরণ হয়েছে সেগুলো আমরা লিখব। তো প্রথমে বলা আছে শ্রেণীতে ও বিদ্যালয়ে আমরা এই নতুন আচরণটা কীরকম করব সেই সম্পর্কে লিখতে হবে। এক নম্বরে বলা হয়েছে শিক্ষকের আদেশ নিষেধ মেনে চলব। দুই নম্বরে শিক্ষক ও সহপাঠীদের সাথে শ্রদ্ধাশীল আচরণ করব। স্কুলের সহপাঠী ও ছোট বড়দের মতামত গুরুত্ব দেব। বিদ্যালয়ের সকল নিয়মকানুন মেনে চলব। সহপাঠীদেরকে সকল প্রকার সহযোগিতা করব এবং শ্রেণীকক্ষ সবসময় পরিষ্কার রাখব। এরপরে আছে পরিবারে শুদ্ধাচার ব্যবহার করে আমার যে নতুন আচরণ সেটি সম্পর্কে বলতে হবে। মা বাবার কথা শুনবো, সবার সাথে শ্রদ্ধাশীল আচরণ করব, পরিবারে কোনো কিছু অপচয় করব না, বিভিন্ন কাজে সাহায্য করব, অতিরিক্ত খরচ বাঁচিয়ে সঞ্চয় করা শিখব। অন্যদের সঙ্গে আমার নতুন আচরণটা কি হবে? অবশ্যই সবার সাথে ভালো আচরণ করব, অসহায়দের প্রতি সহানুভূতিশীল আচরণ করব, সকলের বিপদ আপদে সহযোগিতা করব, অন্যকে উপহাস করব না। তো এই হলো আমাদের আজকের ছকের সমাধান। তোমাদের যেহেতু বার্ষিক পরীক্ষা খুব শীঘ্রই অনুষ্ঠিত হবে এবং আমাদের এই নতুন কারিকুলামে বার্ষিক পরীক্ষার ছোট বড় সকল ধরনের প্রশ্ন আসবে, কিভাবে হবে সেই সম্পর্কে খুব শীঘ্রই ভিডিও আপলোড করা হবে। তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবে। ধন্যবাদ সবাইকে।